শুভ সকাল সবাইকে, আশা করি সকলে খুব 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 ভালো আছো, আমরাও ভালো আছি। তো জয় রাম জয় গুরু। আজকে হচ্ছে কী বার? আজকে মঙ্গলবার। আজকে আমাদের সকলেরই নিরামিষ একসঙ্গে। কালকে তো রিয়া খেয়েছে নিরামিষ সোমবার, আর আজকে সকলের নিরামিষ মঙ্গলবার। তো সকালবেলা উঠে সব কাজ সারলাম, ঘর দরজা ঝাড়া, উঠান ঝাড়ু দেওয়া, বাসন মাজা, শিলপাটা ধুয়ে নিয়ে আসলাম। হ্যাঁ, তো পেঁয়াজ রসুন টসুন বাটা হয়, নিরামিষের দিন ওটা ভালো করে না ধুলে তো আর ব্যবহার করা যায় না, ওই জন্য শিল্পাটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। হ্যাঁ, ধুয়ে নিয়ে এসে এই যে তোমাদের সঙ্গে কথা বলছি। এখন মানে এলোমেলো অবস্থা শরীরের। দেখো না, টিপটাও খুলে পড়ে গেছে, তারপর কানের খুলে রেখেছি রাত্রেবেলা, নাহলে কান ব্যথা করে। দুই দিন ধরে পড়ছি, এই কানটা ব্যথা হয়েছে আবার, ভাবছি আজকে পরবো কি না। তো যাই হোক, পড়ি না পড়ি পরের ব্যাপার, তবে বাসি কাপড় সব চেঞ্জ করব, করে মাথা টাথা আসছে আর রিয়ার বাবাকে ডাকবো, রিয়ার বাবাকে ডেকে চা করে দিয়ে বাদ বাকি কাজ করতে থাকি। তারপরে বিকি উঠবে, রিয়া উঠবে, আবার করে চা করব। ও চাটা খাওয়া হয়ে গেলে তারপরে রান্না বাড়িতে আসবো। তো চলো পাশে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে তোমাদের কাছে অনুরোধ, একটা করে লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই সাবস্ক্রাইব এবং লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। এই বুড়ো মহিলাকে দয়া করে, বুড়ো কাকিমাকে, মাসিমাকে, হ্যাঁ, দিদিভাইকে দয়া করে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, এটাই আমার অনুরোধ। তো চলো পাশে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আবারও চলে এসেছি বাসি নাইটি ছেড়ে, আর মাথা টাথা আসছে কানের পরে, টিপ পরতে পারি নাই, টিপ আমার ঘরে নেই। রিয়া উঠবে, তারপরে রিয়ার ঘর থেকে নিয়ে তারপরে টিপ পরবো। আর ক্রিম দিয়েছি মুখে, এই জায়গাটা দেই নাই, কেননা ক্রিম দেওয়ার পরে টিপ দিলে টিপ পড়ে যায়। আর এই যে নাইটিটা দেখছো, এই নাইটি আর এর সঙ্গে আর একটা নাইটি মল্লিকা দিদিভাই দিয়েছিল, আমার এত পছন্দ হয়েছিল। দেখো রং উঠে গেছে, তবুও পরতে থাকি, এত ভালো লাগে আমার। হ্যাঁ, আর পরে খুব আরাম। আর আরেকটা নাইটি ছিল, কিছুদিন পরেছি, একদিন হয়েছে কি এরকম গুটিয়ে নিয়ে বসতে গেছি পিঁড়িতে রান্নাঘরে, পিছনটা একদম ফেসে গেছে পুরো, তো ওটা আর পরতে পারি নাই ভালো করে। যাই হোক, রিয়াকে যে দুটো দিয়েছে, রিয়া তো একদম চটিয়ে পড়েছে, একদম রং কালার জ্বলে একদম ফ্যাসকা হয়ে গেছিলো, তবুও পরেছে ও। আর আমি এটা ছাড়তে পারি না, দেখো রং উঠে একদম কেমন হয়ে গেছে, তবুও পরি, ভালো লাগে আমার খুব, প্রিন্টটাও খুব পছন্দ। আর পরে এত মজা না, সফট খুব। হ্যাঁ, তো পরেছি, 2 বছর ধরে পরছি, হ্যাঁ, নাইটিটা এখনও ছাড়তে পারি নাই। তো চলো এখন গ্যাসটা মুছবো, কেন যতই মুছে রাখি না কেন রাতের শেষে সকালবেলা গ্যাস হোক, উনান হোক, হ্যাঁ, চুলা হোক, যাই হোক, একটু মুছে নিতে হয়। মা ঠাকুমাকে তো দেখিই নাই, মার কাছে শুনেছি যে সকালবেলা মা, আমার বড় বৌদি, সকালবেলা দেখতাম রাতে তো রান্নাঘর তখন তো মাটির ঘর ছিল, মুছে রাখতো, মাটির উনান ছিল, রাত্রেবেলা মুছে রাখতো, সকালবেলা উঠে আবার উনান মুছতো। তো আর বলতো কি যে কখনো <clears throat> রান্না যখন করবি, বড় হবি, তো রাত্রেবেলা গ্যাস উনুন মুছে রাখলো, সকালবেলা উঠে একটু নেতা বুলিয়ে নিবি, কেন মা লক্ষ্মী যখন শয়নে যান তখন অলক্ষ্মী এসে ওই চুলার উপরে বসে থাকে। তো ওই সকালবেলা উঠে ওই গ্যাসটা একটু, গ্যাস বলছি, আচ্ছা গ্যাস ইউজ করি তো আমরা, তো গ্যাসই বেরিয়ে যায় মুখ দিয়ে। তো সকালবেলা একটু মুছে নিবি। তো ওইটা কানে গেছে, তারপর থেকে কিন্তু ওটাই করি, সকালবেলা উঠে ওই গ্যাসটা মুছে নিই আগে, জ্বালানোর আগে। তো চলো, আর বাকি কথা পরে হচ্ছে। ওই যে রিয়ার জন্য ছোলা আর খেজুর আর কাঠবাদাম আর হলুদের কথা বলেছ, হলুদ আনা থাকে, বিকি খায় তো, তো বিকি আবার মাঝে মধ্যে সকালবেলা একটু হলুদ আর গুড় দিয়ে খায়। তো ওই যে ওকে দেবো, খেতে চায় না, তবে কালকে যখন কমেন্টে পড়েছি তো ওকে দেবো। একজন দিদিভাই কিংবা বন্ধু যাই হোক, ছোট নাকি বুঝতে পারছি না, হয়তো আমার চেয়ে ছোট হবে, বলেছ হলুদ আর কারি পাতা দিতে। তো কারি পাতা এখানে সামনে একটা বাড়িতে গাছ ছিল, সেই গাছ ওনারা কেটে ওই জায়গাটা মানে উঠোনটা পুরো আর কি পাকা করে নিয়েছে। তো কারি পাতাটা খুঁজতে হবে, দেখতে হবে কোথায় পাওয়া যায়। তো পেলে আমি নিয়ে আসবো, দেবো ওকে। পাশের বাড়িতেই ছিল, কিন্তু গাছটা কেটে উঠোনটা পুরো পাকা করে নিয়েছে। চলো এই যে দুই টুকরো করে নিয়েছি, এক টুকরো খাবে রিয়া, এক টুকরো খাবো আমি। তো এই যে গুঁড়ো দিয়ে দিলাম, এই যে এক টুকরো আমি নিয়ে নিলাম, গুড় দিয়ে খেয়ে নেব। আর বিকিকেও আর এক টুকরো কেটে ওকে গুড় দিয়ে দিয়ে দেবো। ফুল ফুটছে, কি ভালো লাগে না?
হুম।
বাবা, সেই ফুলটা। তো এই যে ওভেনটা খারাপ হয়েছে, কর্তামশাই দেখছে খুলে কোথায় কি খারাপ হলো।
আজকে করবো এই আলুর দম, তার জন্য ভালো করে ধুয়ে নেব, মাটি থাকে প্রচুর। তো এই যে কর্তামশাইয়ের এই জ্যাকেটটা লাস্ট সিজনে বের করা হয়েছে, আর পুরানোটা ধোয়া হয়ে গেছে, আর হাফ জ্যাকেটটাও ধোয়া হয়ে গেছে, সোয়েটার মোয়েটার সবই ধোয়া হয়েছে। তো এটা একবার চেয়ারে একবার বিছানায় এরকম করে রাখা হয়। তো আজকে এটা ধুয়ে দিব, ধুয়ে একদম উঠিয়ে দেবো বালতির মধ্যে। আর এগুলো তো বাসি কাপড় চোপড় সব আছে, বালিশের কভার টভার ভিজিয়ে রেখেছি, ওটা কখন ধুই তার কোনো ঠিক নেই। এটা ভিজিয়ে দিয়ে রান্না বসিয়ে দেবো। তো এই যে সবজিওয়ালা এসেছিলো, রেখেছি এই যে ডাঁটার শাক, শুকনা লঙ্কা আর হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে কর্তামশাইকে করে দিব। অনেক দিন থেকে শাক করে দেই না, হ্যাঁ একটু মানে রাগ পায় এই আর কি। তো চলো ও বেছে দিচ্ছে। আর যাব এখন আমি রেশনে, আমার যা দাঁড়িয়ে আছে তো ভাত বসিয়েছি, ভাতটা উবুর দিয়ে রেশনে চলে যাব। রেখেছি ডালে দেবো বলে, দেখি যদি কাটতে পারি তাহলে ডালে দেবো। আর কালকে তো লাউ রেখেছিলাম, লাউ দিয়ে ডাটা দিয়ে যদি ডাল করতে পারি, যদি কাটতে পারি তাহলে ডালে দেবো, আর না হলে দেবো না, শুধু লাউ দিয়ে ডাল করব, মটরের ডাল করব। তো এই যে এখানে হচ্ছে বাদাম আলু সিটিতে বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, আর এই যে মটরের ডাল ভিজিয়ে রেখেছি। এখানে এই যে ভাত হচ্ছে, হাঁড়ি আজকে মাজি নাই, কালকে নিরামিষ হাঁড়িতেই ভাত করেছিলাম, মানে নিরামিষভাবে রেখে দিয়েছিলাম টেবিলের উপরে। আর এদিকে আমিষ হাত ধুয়ে ধুয়ে বারবার ভাত বেড়েছি সবার, ওই জন্য আর হাঁড়ি মাজি নাই, তবে গলা টলা মুছে পরিষ্কার করে নেব। হ্যাঁ ওই হাঁড়িতেই ভাত বসিয়ে দিয়েছি, আর একটু বাসি ভাতও আছে সেটা মিলিয়ে দেবো। রিয়া শাক কেটে দিল, বেছে দিল, আমি এই যে ধুয়ে নিয়ে আসলাম, এখন কেটে নিব। আর ওইদিকে রিয়া আলু সেদ্ধ করে দিলাম, ও আলু বসে বসে ছুলছে, ততক্ষণে আমি শাকটা কেটে ভেজে নিই, কেননা কর্তামশাইয়ের খাওয়ার টাইম হয়ে গেছে। ওইদিকে একটু পটল ভেজেছি, শাকের সঙ্গে তো দিতে হবে, আর বাদ বাকি তো আলুর দম আর ডাল এগুলো তো আর এখন উনি খেতে পারবে না। রেশন যাচ্ছিলাম, তখন দেখি বাড়িতে এসে পড়েছে, আমি বলছি তাহলে যাও তুমি রেশনে, রেশনে গেছে। তো এই যে ডাল হচ্ছে, ফোড়নও হয়ে গেছে, তেজপাতা শুকনো লঙ্কা আর জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, মটরের ডাল আর লাউ আর হচ্ছে ডাটা দিয়ে দিয়েছি ডালে। তো এইখানে হয়েছে শাক ভাজা। আর রিয়া তো শাক ভাজা খাবে না, ওর গলা বুক জলে শাক খেলে, ওই জন্য ও শাক খাবে না। ওর জন্য ওই পটল ভাজা আর কোয়াশ ভাজা দিয়ে সকালে ভাত খেয়ে নিয়েছে। কর্তামশাই খাচ্ছে শাক ভাজা দিয়ে আর পটল ভাজা দিয়ে। আর এই যে এটা হচ্ছে দম করব এখন। কাজু এনেছি কালকে, ভাঙা কাজু মানে এনেছি কি বিকিকে বলেছিলাম, ও এনে দিয়েছে। তো ওটা এখন বেটে নেব এই দমের জন্য। টমেটো তো দিতে পারবো না, টমেটো খেলে নাকি ওই যে রিয়ার শরীর ব্যথা করে থাইরয়েডের জন্য, ওই জন্য টমেটো দেওয়া বন্ধ সব তরকারিতে। আর এখান থেকে ডাল অল্প কর্তামশাকে দিয়েছি, অল্পই করেছি, আলুর দম করবো যেহেতু ওই জন্য ডালটাও কম করেই করেছি। লাউ আর ডাটার জন্য একটু বেশি বেশি লাগছে। তো চলো রান্না সেরে নিই। তো এই যে আলুর দম বসিয়েছি, সিটির জালটা একদম স্টিমটা কমিয়ে দিয়েছিলাম, একটা সিটিতে আলু গলে গেছে বেশিরভাগই। এখন ভাজতে নিয়ে আরও গলে যাচ্ছে, ভালো করে ভাজতে পারছি না। সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, দেখাই নেই তোমাদের। শুধু এই যে কাজু বাটাটা এখন দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে দেব। আলুটা এত সেদ্ধ হয়ে গেছে, তো হয়ে গেল আমার আলুর দম। এই যে গরম মশলা দিয়ে দেবো, প্লেন গরম মশলা এটা। আলুটা এমনভাবে সেদ্ধ হয়েছে না, মানে ভাজতে পারছিলাম না, গলে যাচ্ছিল। চলো আমার রান্না শেষ, এখন শুধু বাসন মাজার পালা।
বাজারের নিচে বাঁদিকে মাংসের দোকানটা পার করে বাসায় তো।
হ্যাঁ নিচে, হ্যাঁ তো এদিক দিয়ে যায়, বাঁ দিকে অনেক কটা দোকান আছে দেখি। একটা মাছ বাজারের গলি আছে, তারপরে কোনার মধ্যে একটা দোকান আছে নিচ বাজার দিয়ে।
তো এই যে বিকি কাছ থেকে আসলো, এসে এই যে গ্যাসের ওভেনটা নিয়ে গেল ঠিক করতে, আর হচ্ছে মিক্সির সেটা না বাটিটা।
বাকিটা
আর এই যে তোমরা কমেন্টে বলেছিলে, দীপ্তি পাল মনে বলেছিল না ফিনাইল আনতে, তো এই যে ঘর মুছার ও এনে দিল।
বাবা কি পেঁয়াজ দিয়েছে।
উপর দিয়ে খুলো না,
হ্যাঁ এটা এনেছে নিমাই,
নিমাই আনছে
78 টাকা, তার থেকে এসে মাইনাস করে 59 টাকা, 500 ml।
59 টাকা। তা আজকে তো ঘর মোছা হয়ে গেল, আগামীকাল থেকে।
হ্যাঁ কালকের থেকে।
তো এই যে এখন আমার কাজ শেষ হলো, স্নান করে ঠাকুর প্রণাম করে চলে এসেছি খেতে। আর সকালে পটল ভাজা শাক ওগুলো কিছুই নেই, ওগুলো সব শেষ। এখন শুধু ডাল লাউ দিয়ে, আর ডালে ডাটা দিয়েছিলাম অল্প, সেগুলো রিয়া খেয়ে ফেলেছে, আর নাই। হ্যাঁ, টুকরা নিয়েছি। আর এই যে আলুর দম, বিকিও ভালোবাসে ডালে ডাটা, আর রিয়াও ভালোবাসে, ওই দুজনকে দিলাম। আর এক দুই টুকরা আছে, রাতে যদি রিয়ার বাবা রুটি দিয়ে খায়, ওই জন্য রেখে দিলাম। আসলে তাড়াহুড়ো করে কেটেছি তো কাটতেও পারি নাই ভালো করে। তো চলো, খিদা পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই।
তো ঘড়িতে এখন এই যে 6:10 বাজছে। তো বাবা একটু আগে এসেছে, এসে হাত পা ধুয়ে এই যে মুড়ি খাচ্ছে, মুড়ি আর হচ্ছে খই। আর দুপুরে তো ভাত খায় না। আর এই যে মা এখানে চা বসিয়েছে, দুধ চা বাবার জন্য। তো এই যে মা হচ্ছে আলুর চিপস কাটছে পাঁপড়ের জন্য।
অল্প অল্প করি তো, আর ভেজে খাওয়া দাওয়া হয়ে যায়, জমাইতে আর পারি না।
আজকে আবার কাকিমণিদেরকে একটু দিয়েছে, দিদিদেরকে দিয়েছে।
হ্যাঁ একটু ওই জন্য শেষ। তো ভাবলাম বসে আছি টিভি দেখছি, তাহলে একটু কেটে নেই। কালকে দুদিন ধরে তো রোদ উঠছে ভালোই, তাহলে ভালোই হবে।
রোদ উঠলেও তো ভয় মা, যে বা 11 11:30টার পর থেকে যে হাওয়া দেয়, দেখা গেল দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়াতে একদম মানে পাগল করে দিচ্ছে, এত হাওয়া। আর এই যে এটা আজকে বিকি নিয়ে এসেছে, এত মশা না, মশার জন্য মানে থাকা যায় না ঘরে, আবার নিয়ে এসেছে এটা।
এত মশা, বাপরে বাপ। কাজ থেকে আসার সময় এই যে নিয়ে আসলো ব্যাগটা। এই যে এত মশা না, থাকা যায় না।
বৃষ্টি নাই না আসলে, মানে সেরকম জোরদার বৃষ্টি নাই, ড্রেনের জলগুলো শুকিয়ে গেছে, আর মশার ডিমগুলো একদম মানে ড্রেনের মধ্যে থই থই করে আর কি, এরকম জোরে জোরটা যদি একটা বৃষ্টি হতো, ড্রেনের জলগুলো ধুয়ে চলে যেত, তাহলে মশাটা একটু কম হতো। বৃষ্টিতেও মশা কম মানে মরতো কিছু, কিন্তু এত মশা বসা যায় না। আর ওই ধূপকাঠি জ্বালালে গন্ধে কেউ থাকতে পারে না, দম টম আটকে আসে। ওই জন্য ও আবার আজকে কাজ থেকে আসার সময় এই যে ব্যাট নিয়ে আসছে। তার রাতে আবার রুটি করা আছে, রুটি করতে হবে, আলুর দম দিয়ে রুটি খাবে সবাই। সবাই মানে কি, আমি আর রিয়া ভাত খাবো, বিকি আর ওর বাবা রুটি খাবে আলুর দম দিয়ে। শুনেছে আলুর দম করেছি, বলে তাহলে রাত্রে আজকে রুটিই খাবো। ভাত খাওয়ার কথা ছিল, তা যেহেতু মটরের ডাল ভাত খাওয়ার কথা ছিল, তো পরে যখন আলুর দমের কথা শুনছে তখন বলে যে না রুটি করো, আলুর দম দিয়ে রুটি দিয়ে খাবো। তো এটা করে তারপরে যাবো আবার আটা মাখতে। তো চলো করে নিই।
তো এই যে মা হচ্ছে রাতের রুটি করছে, এখানে বেলে নিচ্ছে, আর এখানে এই যে আরে রুটি আর আলুর দম দিয়ে বলে খাবে বাবা আর বিকি। আমি আর মা দুজনে ভাত খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। মা টাটা দিয়ে দাও।